বাবা বড় কাছারি সবার মনস্কামনা পূর্ণ করেন, তাই আমি আবারও একবার চলে আসলাম বাবা বড় কাছারির মন্দির। বড় কাছারির মন্দিরে আসার জন্য আপনারা ডায়মন্ড হারবার রোডের যে কোনো বাস ধরে আসতে পারেন। তাছাড়া সবথেকে সহজ শিয়ালদা থেকে বজবজ লোকালে করে আসুন। বজবজ থেকে নেমে আপনি অটো পেয়ে যাবেন বাবার মন্দিরে আসার জন্য। বজবজ থেকে অটো করে চড়িয়াল মোড়, সেখান থেকে অটো করে বাখরাবাদ মোড়, সেখান থেকে ভ্যানে করে বাবা বড় কাছারির স্থানে পৌঁছে যাবেন আপনারা। বাবা বড় কাছারি খুবই জাগ্রত। কথিত আছে আড়াইশো বছর আগে এই স্থানে শ্মশান ছিল। শ্মশানের উপরে বড় ঢিপির উপরে এক বড় অশ্বত্থ গাছ ছিল। খুব জাগ্রত এই অশ্বত্থ গাছ আজ তারই গোড়ায় বাবার প্রতিষ্ঠিত পেয়েছেন। ভেতরে শুধুমাত্র একটি শিবলিঙ্গ এবং একটি ত্রিশূল রয়েছেন এবং কল্পতরু এই গাছটিকে বিশ্বাস করা হয় যে অলৌকিক এক রহস্যময় এই গাছ। বাবার কাছে পুজো দেওয়ার জন্য আপনারা যে কোনো ধরনের ডালা আপনারা নিতে পারেন বা বাড়ি থেকেও আপনারা ফুল বেলপাতা নিয়ে আসতে পারেন। মন্দির প্রাঙ্গণে ঢোকার আগেই আপনি এভাবে ছোট ছোট ঘটের মধ্যে জল, ধুতরা এগুলো পেয়ে যাবেন বাবার কাছে পুজো দেওয়ার জন্য।
তো দেখুন বড় কাছারি, এটা হচ্ছে মেন মন্দির। মন্দিরের ভেতরে বাবা ভোলা মহেশ্বরের একটা লিঙ্গ রয়েছে এবং প্রচুর ভক্তের ঢল এখানে নেমে পড়ে। আর দেখছেন ঠিক বট গাছের নিচে রয়েছে এই মন্দিরটি। অসম্ভব অলৌকিক শক্তি রয়েছে বাবার কাছে, যেটা আমি দেখছি আজকে রবিবারের বাজারে লক্ষ লক্ষ ভক্ত এখানে নেমেছে। আর দেখুন এখানে প্রত্যেকটা জায়গায় এভাবে সবাই নিজেদের নাম দিয়ে গোত্র দিয়ে এখানে মানত করে নিয়ে গেছে। দেখুন প্রচুর লোকের প্রচুর মনস্কামনা এখানে লেখা রয়েছে। আপনিও চাইলে আপনার মনস্কামনা লিখে দিতে পারেন, আর মনস্কামনা পূর্ণ হলে এখানে এসে পুজো দিতে পারেন। দেখুন এখানেও একজন কাপেল রয়েছেন, তারা তাদের মনস্কামনা পূরণ করে এখানে লিখে দিচ্ছে।
এখানে মন্দিরের কিছু নিয়মাবলী লেখা রয়েছে। মনস্কামনা পূর্ণের পরে বাদ্যযন্ত্র নিয়ে কেউ মন্দিরের ভিতরে প্রবেশ করতে পারবেন না।
ওখানে ওইখানে ঠাকুরের লিঙ্গ রয়েছে। তো আমি দূর থেকেই দেখাচ্ছি বড় কাছারি। দেখুন ওখানে যেখানে সবাই প্রণাম করছে, ওখানে অর্ঘ্যফুল দেওয়া আছে, ওখানেই কিন্তু রয়েছে বাবা।
বড় কাছারি বাবা ভূতনাথের নামেও পরিচিত রয়েছে। এই বড় অশ্বত্থ গাছের নিচেই কিন্তু রোজ লক্ষ লক্ষ ভক্তের ভিড় জমে, আর বাবা ভূতনাথ সবার মনস্কামনাও পূর্ণ করেন।
এখন আমি চলে এসেছি বড় কাছারি বাবা বড় কাছারির মন্দিরে। তো এই মন্দিরটা আমি আজকে প্রথমবার এসেছি। যারা দেখুন কলকাতা থেকে আসতে চান তারা বেহালাতে নেমে চৌরাস্তা, বেহালা চৌরাস্তা থেকে আপনারা আপনারা বেহালা চৌরাস্তা থেকে বাস করে আসতে পারেন, তাছাড়া অটো পেয়ে যাবেন। তো অটো করে কিন্তু এখানে আসতে পারেন। এখানে মন্দিরের সামনে যে কাগজগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু মানতের কাগজ। তো যারা যারা মানত করতে চান তারা কিন্তু অবশ্যই মানত করতে পারেন। আর মানত পূরণের পরে কিন্তু আপনারা এখানে এসে আবার বাবার কাছে পুজো দিয়ে যাবেন। তো চলুন আপনাদেরকে ঠাকুর দর্শন।
দেখুন এখানে কিন্তু দুদিকে প্রচুর দোকান রয়েছে, এখান থেকে আপনারা আপনাদের পছন্দসই নানা রকম জিনিস কিনে নিয়ে যেতে পারেন। তাছাড়া এখানে বড় কাছারি ছবিও রয়েছে।
বাবার কাছে নাকি দশ দরখাস্ত লিখে টাঙিয়ে দিয়ে গেলে সকলেরই মনস্কামনা পূর্ণ হয়, আর তারই সাক্ষী আজ আমিও। লক্ষ লক্ষ মানুষের ভিড় নেমে গেছে এই জায়গায়, আর যাদের যাদের মনস্কামনা পূর্ণ হয়েছে তারা কিন্তু এভাবে ঢাক ঢোল বাজিয়ে গাড়ি গাড়ি করে এখানে আসছেন পুজো দেওয়ার জন্য। বাবার কাছে কিন্তু আপনারা গাড়ি নিয়েও আসতে পারেন, তবে গাড়ি পার্কিং করার একটা ছোট্ট সমস্যা রয়েছে। যেখানে আপনি পার্কিং করবেন সেখানেই আপনাকে জুতো রেখে এবং সেখান থেকে ডালা নিয়ে আসতে হবে। তাছাড়া মন্দির খোলার টাইমিং হচ্ছে সকাল ছটা থেকে সন্ধ্যা সাতটা। ভিড় হলে মন্দির আরও বেশিক্ষণ খোলা থাকে। তো ভিডিওটি কেমন হয়েছে আমাকে জানাবেন।